প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। কিভাবে আপনার হাতের এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আপনার ভোটার তথ্য বের করবেন তার এ টু জেড তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। শুধুমাত্র একটি এনআইডি কার্ডের নাম্বার এবং সেই এনআইডি কার্ডের জন্ম তারিখ দিয়েই আপনারা সেই এনআইডি কার্ডের ভোটার তথ্য এবং সে কোন সেন্টারের ভোটার তার এ টু জেড তথ্য বের করতে পারবেন। তো এই জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোন থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। এজন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে এবং এটি ডাউনলোড করতে হলে আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব এবং প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে যে কাজটি করব, এখানে সার্চ যে বক্সটি রয়েছে এখানে ক্লিক করব এবং করার পর এখান থেকে আমরা যে কাজটি করব, এখানে লিখব স্মার্ট ইলেকশন। তো স্মার্ট ইলেকশন লেখার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন এই অ্যাপসটি চলে আসবে। তো এই অ্যাপসটি আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আমি আমার ফোন থেকে এটিকে ইনস্টল করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, স্মার্ট ইলেকশন অ্যাপসটি যখন আমাদের ইনস্টল করা হয়ে যাবে তখন এখানে ওপেন চিহ্ন চলে আসবে। আমরা সরাসরি এই ওপেনের উপরে একটি ক্লিক করে দিয়ে দিব। তো ওপেনের উপরে একটি ক্লিক করে দিয়ে দিলে আমাদের মাঝে এটি একটু লোডিং হবে এবং লোডিং হওয়ার পরে আমাদের অ্যাপসটি সম্পূর্ণ চালু হয়ে যাবে। এইখান থেকে আপনি বাংলা কিংবা ইংলিশ সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এইখান থেকে বাংলা সিলেক্ট করে নিয়ে নিচ্ছি। তো বাংলা সিলেক্ট করে নেওয়ার পর পর এখান থেকে আমরা যখন ভিতরে প্রবেশ করব, এখানে দেখতে পারবেন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন ধাপ এক, যা আট তারিখে এই নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনি যদি এই ভোটের ভোটার হয়ে থাকেন, আপনি কোন সেন্টারের ভোট দিবেন বা আপনার ভোটার সিরিয়াল কত এটা যদি বের করতে চান, তো এখান থেকে দেখুন উপজেলা পরিষদ নির্বাচন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করে দিয়ে দিলে এটি একটু লোডিং হবে এবং লোডিং হওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন উপরে দেখুন আপনি এই নির্বাচনের ভোটার কিনা যাচাই করুন যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিয়ে দিবেন এবং দেওয়ার পর এখানে দেখতে পারবেন এনআইডি নাম্বার লিখুন যে অপশনটি রয়েছে এখানে আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার এনআইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আমার এনআইডি নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখন আমি যে কাজটি করব, এখানে আমার জন্ম তারিখ লিখতে হবে। তো আমার জন্ম তারিখটি এখানে দিয়ে দিব। তো বন্ধুরা, জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে এখন আপনারা নিচে দেখতে পারবেন যে যাচাই করুন নামে যে অপশনটি রয়েছে এই যাচাই করুন অপশনের উপরে একটি ক্লিক করে দিয়ে দিবেন এবং আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আপনার ভোটার আইডি নাম্বার এবং এখানে আপনার ভোটার সিরিয়াল নাম্বার এবং আপনি কোন কেন্দ্রে ভোট দিতে পারবেন তার এ টু জেড তথ্য এই অপশনটি থেকে চলে আসবে। আপনারা চাইলে যে কোনো এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আপনারা সরাসরি আপনার ভোটার নাম্বার এবং আপনার সিরিয়াল এবং আপনি সেই কেন্দ্রের ভোটার কিনা এ টু জেড তথ্য আপনারা খুঁজে বের করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে। আর যদি সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।